সম্মানিত দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলকে তো আমরা সকলেই চিনি, কিন্তু আপনারা কি জানেন আইনমন্ত্রী আসিফ নজরুলের সুন্দরী একটি মেয়ে রয়েছে? বর্তমানে কি করছে আসিফ নজরুলের মেয়ে? বাংলাদেশের কত বড় মডেল আসিফ নজরুলের মেয়ে, দেখলে অবাক হবেন। দুই হাজার পনেরো সালে নয় মে Asif Nazrul এবং অভিনেত্রী শিলা আহমেদের ঘর আলোকিত করে জন্ম নেয় তাদের মেয়ে। বর্তমানে আসিফ নজরুলের মেয়ের বয়স নয় বছর। বর্তমানে আসিফ নজরুলের মেয়ে ইংলিশ মিডিয়ামে ক্লাস ফোরে পড়াশোনা করছে।
অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা এবং যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টার নামে চালানো হচ্ছে গুজব। আর এইসব গুজব ছড়ানো হচ্ছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের ইউটিউব চ্যানেল থেকে। বিশেষ করে রিয়াল নিউজ বিডি নামক এই চ্যানেলটি থেকে প্রতিনিয়তই ছড়ানো হচ্ছে গুজব। আর এখানে Asif Nazrul স্যারকে নিয়ে বেধড়ক মন্তব্য করেছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। বিশেষ করে Asif Nazrul স্যারের স্ত্রী এবং তার সন্তানের নামে ছড়ানো হচ্ছে গুজব। তার স্ত্রী নাকি নামকরা নায়িকা এবং তার সন্তানও নাকি নামকরা মডেল। কোন সেই মডেল দেখা গেল? কন্টেন্টটি সম্পূর্ণরূপে দেখে মনে হলো পুরোটাই ভুয়া। এখানে দেখানো হয়েছে প্রথমে একটি মডেলের ছবি, পরবর্তীতে দেখানো হয় তার মেয়ের নামে ছোট্ট একটি বাচ্চার ছবি। তাহলে এত ভুয়া কন্টেন্ট কিভাবে আপলোড করা হয়? এসব বিষয়ে কেন বিভাগীয় তদন্ত করা হচ্ছে না? এসব গুজব যদি ছড়ানো হয় তাহলে বাংলাদেশে আবারও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে। এসব বিষয়ে এসব ভুয়া গুজব ছড়ানোর জন্য তথ্য মন্ত্রণালয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। দ্রুত এসব কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করলে আরও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে।